তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। এখানে মা সবজি কেটে রেখেছে, সবজি কচু আলু কেটে রেখেছে, আর আমাদের পুকুরের মাছ দিয়ে এটা একটা সবজি বানাবো, আর আলু ভাজা করব। আর দেখা যাক কী করি। আর কালকে একটু সয়াবিনের সবজি আছে, ওটাই রান্না করব, কারণ মেয়ের স্কুলের কিছু জিনিস আনতে হবে। মেয়ে তো যেতে বলেছে, মানে তাই বলছি বাবা তোমার পাপা গেল আজকে, থাকা ইসে আজকে যাব না, যাই হোক দুদিন পরে যাব। তার মনটা ভালো ছিল না, বাজারে যাওয়ার একদম ইচ্ছে করছিল না, কিন্তু মেয়ের প্রজেক্টের জন্য আজকে আমার যেতেই হবে, কারণ মেয়ের কালকে প্রজেক্ট জমা আছে লাস্ট ডেট। এর জন্য তাড়াতাড়ি করে সিম্পল রান্না করে মেয়েকে নিয়ে যাচ্ছি। যাই হোক চলে আসলাম জুতার দোকানে। এখানে সেদিন তোমাদের দাদাভাই জুতো কিনে দিয়েছে। যাই হোক তাড়াহুড়ো করে কিনেছিলাম, আমাদের চেনা জানা, তাই জুতাটা একটু ছোটো হয় তাই চেঞ্জ করতে আসলাম। যাই হোক একই জুতা, কিন্তু এই জুতাটা একটু মানে বড় আছে, আগের ডিজাইনটাই নিলাম। মেয়ের তো এই জুতোটা ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক মেয়ে পরবে, মেয়ের পছন্দ হলেই হলো। মেয়ে আবার হিল নিতে চেয়েছিলাম, যে না বাবা এখন হিল নেয় না, যখন বড় হবে তখন তুমি হিল কিনবে, বাচ্চাদের হিল পরতে নয়।
বন্ধুরা এইমাত্র বাজার থেকে আসলাম, মানে অনেক করে আসছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর কী কী নিয়ে এসলাম তোমাদেরকে এখন দেখাচ্ছি। নিয়ে এসেছি একটা এই যে আমুল বাটার নিয়ে এসেছি, মেয়ের জন্য চকোস, এখানে বাসন মাজা স্কচ বার, এখানে 1 কিলো হচ্ছে ভোট চাল নিয়ে এসেছি, এখানে একটা ব্রেড নিয়ে এসেছি বাটারের সাথে খাওয়ার জন্য। মেয়ে বলে এ আচার খাবে, আমের আচার একটা কেনা হলো, আচার কেনা হলো, আর একটা কেক কিনলাম। আর এখানে এই কোলগেট একটা, এবার তোমাদের দাদাভাই মানে কোনো কিছুই নিয়ে আসেনি, কোলগেট শেষ হয়নি, দুই একদিনের মধ্যে শেষ হবে, তাই কোলগেট নিয়ে আসলাম। আর মেয়ের জন্য 4 ধরনের মিষ্টি এনেছি, মেয়ে তো একটা খেয়ে নিল, আর বাকি মিষ্টিগুলো ফ্রিজে আছে, ওটা দেখালাম না, তাই টিফিনের জন্য 4টা মিষ্টি নিয়েছি। এই হচ্ছে বাজার। তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে গিয়েছিলাম, যাই হোক এই জুতোগুলো কিনেছি। এটা হচ্ছে মেয়ের জন্য, এটা মেয়ের জুতো, মেয়ে নিজে পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমার শাড়ির সাথে পরার জন্য, সবসময় পামশু পরি, তাই এবার একটু বেল্টের জুতো নিলাম, এই এতটুকু হিল, এই জুতোটা নিয়েছি। আর একটা মেয়ের কালো বুট।
জুতো এগুলো তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, যে দেখানো হয়নি, আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই এক জোড়া নিয়েছে, তো ওটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর এই তিন জোড়া, এই দুই জোড়া মেয়ের, আর এটা হচ্ছে আমার। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। তোমার দাদাভাই ছুটিতে এসে মানে যাই বাড়ির কাজ টাজ করেছিল, টুকিটাকি একটু ঘোরাঘুরি করেছিল, আর বেশি এবার কোথাও বেশি একটা যায়নি, বাড়িতে ছিল। মানে আমাকে তো কোনো কিছু দিয়ে যায়নি, মানে ড্রেস কাপড় চোপড় মানে আমাকে কিনে দেয়নি, তাই হাতে পয়সা দিয়ে গেছে। কী কী কিনলাম, মানে কী কী ড্রেস কিনলাম এটা তোমাদের কাছে দেখাচ্ছি, মানে ঘরে পরার, কোথাও যাওয়ার নেই। এই একটা চুড়িদার নিলাম,
গলাটা দেখাও ভালো করে।
এটা ভয়েস দিয়ে দেবো, ঠিক না?
দাও।
আর এখানে একটা চুড়িদার নিয়েছি হোয়াইট কালার, আর একটা সায়া নিয়েছি গ্রিন কালার, কারণ আমার গ্রিন কালার সায়া নেই, শাড়ি অনেকগুলো আছে। এখানে একটা ব্লু কালার নাইটি নিয়েছি। আর এটা মানে কি কালার, অরেঞ্জ টাইপের, যাই হোক এই একটা নাইটি নিয়েছি, দুটো নাইটি, একটা চুড়িদার আর একটা সায়া নিয়েছি। এই হচ্ছে আমার জিনিস। আর এই মেয়ে একটা ফ্যান নিয়েছে, যাই হোক স্কুলে প্রচুর মানে গরম, তাই না, আর এখনকার গরমটা কিন্তু অন্য ধরনের। তাই মেয়ে বললো যে মা একটা ফ্যান নেই, আমি বলছি, ঠিক আছে নিয়ে নাও। মেয়েকে এই ফ্যানটা কিনে দিলাম। আর আগেও একটা ফ্যান নিয়েছি, ওই ফ্যানটা খারাপ হয়ে গেছে, যাই হোক এটা নিল, চলুক এই বছরটা, এটাই। যাই হোক মেয়ের তো ভীষণ খুশি, আমি ফ্যান মেয়েকে গিফট করেছি। আর যাই হোক এই সবই এতটুকু জিনিস কিনলাম।
বন্ধুরা 9:30টার দিকে ফিরে আসলাম রাত। মেয়েকে নিয়ে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়েছি। শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আর কটা 1:30টার দিকে বাজারে গেছি, দুপুরবেলা বাজারে গেছি, রান্না বান্না করেই গেছি। বাবাকে খেতে দিয়ে চলে গেছি রান্না এসে বাজারে, কারণ 2টো 2:30টা বাজে তখন কিছু দোকান বন্ধ হয়ে যায়, যে তাড়াতাড়ি করে চলে গেছি। কড়াই টড়াই মাজে নেই, তারপরে এসেও আর কড়াই মাজে নেই রান্নাঘরে। তারপরে এখন রাত্রেবেলা 7:30টার দিকে সাড়ে সাতটা 8টার দিকে। আর বিছানা দুটো বেডশিট ধুলাম রাত 7:30 8টার দিকে দুটো বেডশিট ধুলাম। তারপরে হচ্ছে রান্নাঘর গ্যাস মুছলাম, কড়াই মাজলাম, এদিকে ভাত বানালাম, মেয়েকে টিফিন দিলাম, টিফিন দিয়ে তারপরে এগুলো কাজ করলাম। আর একটু ঘর গোছালাম। ঘর এই কবে যে গোছানো আমার শেষ হবে, একদম টিপটপ হবে জানি না। এটাই রান্না করার পরে তো অনেক কাজ থাকে, তাই না? কিছুই করিনি, রান্না করেই চলে গেছি বাজারে। একটু বাটির মধ্যে একটু ভাত খেয়ে চলে গেছি বাজারে। এটাই। তো রাত্রেবেলা একদম বিকালবেলা কটা 6টার দিকে উঠেছি, উঠে একটু ঘরগুলো গোছালাম, গুছিয়ে তারপরে রান্নাঘরে কড়াই, খাওয়ার এঁটো বাসন, দুটো বেডশিট ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে তারপরে যাই হোক এখন একটু ফ্রি হলাম। এখন বিছানা করা হয়নি, মেয়েও ওর পাপার রুমে স্কুলের প্রজেক্ট বানাচ্ছে। আর দুটো দেখো বিরুনি করেছি রাত্রেবেলা। মানে আমার বিরুনি খুব ভালো লাগে, রাত্রেবেলা দুটো বিরুনি থাকবে, টাইট ফিট থাকবে, খোপা করে শুতে পারি না। আর যে গরম পড়েছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।